সেন্ট মার্টিনে মিয়ানমারের গোলাগুলির বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করতে চায় সরকার, তবে আক্রান্ত হলে জবাব দেয়া হবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে এই কথা জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, মিয়ানমারের অভ্যন্তরে সংঘাত চলছে, তাদের অভ্যন্তরীণ সংঘর্ষে বাংলাদেশের ভুক্তভোগী হওয়া দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় এ দেশ প্রশংসিত হলেও চলমান অর্থনৈতিক সংকটে রোহিঙ্গারা বাড়তি চাপ বলে জানান ওবায়দুল কাদের। এবারের ঈদ যাত্রা নিয়ে তিনি বলেন, পশুবাহী গাড়ি ও সড়কের পাশে পশুর হাটের কারণে সড়কে যানজট থাকলেও ভোগান্তি নেই।
আমাদের আকাশ সীমাও তারা দু একবার লঙ্ঘন করেছে, তারপরে আমরা কিন্তু তখন ধৈর্য ধরেছিলাম। আমরা তো আক্রান্ত হলে সে আক্রমণের জবাব তো আমরা দেব। আমরা আমাদেরকে এত খাটো করে দেখি কেন? আমরাও প্রস্তুত। চলমান সংকটে আমরা নিজেরাই সংকটে, সেখানে এতগুলো 11-12 লাখ রোহিঙ্গা, এই বোঝাটা আমাদের জন্য একটা বাড়তি চাপ।